আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমরা নতুন একটি রাইস মিল সম্পর্কে আপনাদের মাঝখানে তুলে ধরবো, যেটি হচ্ছে ভার্সন ছত্রিশ। জি, আগে দেখছেন আঠাশ, সাতাশ, বত্রিশ, কিন্তু এখন ভার্সন ছত্রিশ আপডেট তিন মাথার অটো রাইস মিল। বাংলাদেশে আমরাই দিচ্ছি প্রথম, আমরাই প্রথম দিতেছি ভার্সন ছত্রিশ, যেটা ভার্সন বত্রিশের থেকেও আপডেট। ইতিমধ্যে আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারতেছেন যে ভার্সন ছত্রিশ রাইস মিলটি দিয়ে ধান ভাঙানোর একটি ফুটেজ দেখেন, এইটাই হইতেছে ভার্সন ছত্রিশ। ভার্সন ছত্রিশে কি আপডেট আসছে? মেশিন তো একই তিন মাথার, কিন্তু এটাতে আপডেট আসছে, অনেক জায়গায় আপডেট আসছে, যেটা আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে খুঁটিনাটি রিভিউ হিসাবে ভার্সন বত্রিশ থেকে ছত্রিশ কম্পেয়ার ভিডিও আমরা আপনাদের মাঝখানে তুলে ধরবো। আর কিছু কিছু জায়গা আপনাকে আজকে বলি যে ভার্সন ছত্রিশে আপডেট আসছে, যে প্রোডাকশনটা বাড়ছে, আগের থেকে অনেক প্রোডাকশন বাড়ছে, যেটা হচ্ছে আপনার আট থেকে দশ মণ আপনার প্রোডাকশন পাবেন এখন, ঠিক আছে, আট থেকে দশ মণ প্রোডাকশন পাবেন ভার্সন ছত্রিশে। আর এটা চাউলটা আরও ক্লিয়ার আসবে আগের থেকে, এখন আরও বেশি ক্লিয়ার চাউল পাবেন, কোড়া আরও চিকন পাবেন, সব দিক থেকে আপডেট এটা এখন যেটা আসছে ভার্সন ছত্রিশ। আর আমাদের কাছে এটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, শুধুমাত্র আমাদের কাছে পাবেন ভার্সন ছত্রিশ অ্যাভেলেবেল। আর এমন না যে ভার্সন ছত্রিশ বলে বাসা বাইলা লাইনে চলবে না, অনেকে ভাবতেই পারেন, কিন্তু না, ভার্সন ছত্রিশও টু টোয়েন্টি লাইনে চলবে। আপনার বাসা বাড়ির যে লাইন আছে সেই লাইনে ভার্সন ছত্রিশ মেশিনটি চলবে। আর এই মেশিনেও আমরা আগের মেশিনের মতো এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকতেছি উইথাউট পার্টস। তো যারা এই আকর্ষণীয় ভার্সন ছত্রিশ মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা ক্রয় করে ফেলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে মেশিনটা দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারেন। এমনকি আপনারা এসে চালায়ও নিয়ে যেতে পারেন, যে ধান থেকে চাউল করলাম, তারপরে মেশিন আমরা নিয়ে গেলাম, না বুঝলে আমরা বুঝাই দিব, ঠিক আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি আমাদের ঢাকা শোরুমে আসতে চাই, অনেকে বগুড়া অনেক দূর হয়, তো ঢাকাতে যারা আসতে চাই ঢাকা শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।